বিকাশ মার্চেন্ট একাউন্ট খুলতে হলে আপনাকে সর্বপ্রথম বিকাশ মার্চেন্ট হেল্পলাইনে আপনি দরখাস্ত করতে হবে। দরখাস্ত করতে হলে আপনাকে একটি ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ বারে গিয়ে লিখবেন bkahs। লেখার পর আপনি দেখতে পারবেন বিকাশ মার্চেন্ট, বিকাশ মার্চেন্টে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বিকাশ মার্চেন্ট ওয়েবসাইটটি দেখতে পাবেন আপনার সামনে। ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন এখানে থ্রি লাইন, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা ক্লিক করবেন বিজনেস, এর মধ্যে ক্লিক করবেন। বিজনেসের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন এখানে অনলাইন বিজনেস মার্চেন্ট। আপনারা আপনাদের সুবিধার্থে যেটিও খুলতে চাচ্ছেন আপনি এটির মধ্যে ক্লিক করবেন। আমি যেহেতু মার্জিন নিতে যাচ্ছি, আমি মার্জিনের মধ্যে ক্লিক করলাম। স্ক্রল ডাউন করে উপরে যাবেন। যাওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন এখানে শপ নেম, মানে আপনার দোকানের নাম আপনি বসিয়ে দিবেন। আপনার দোকানের নামটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর বিশেষ করে আপনারা দেখবেন যেগুলোর তারকা, লাল তারকা চিহ্ন আছে, এগুলো পূর্ণ করলে হবে, আর বাকিগুলো পূর্ণ না করলেও হবে। আপনার নামটি লিখে দেবেন সাফা স্টোর। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার নেম, আপনার বিকাশের যে নামটি আছে ওই নামটি দিয়ে দিবেন। আমি যেমন আমার নামটি দিয়ে দিচ্ছি, আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপর আমার মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়ার কোনো প্রয়োজন নাই, দিলেও দিতে পারেন, না দিলেও নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কাজ শেষ। এখানে বলবো do you have NID, আপনার এনআইডি থাকলে আপনি ইয়েস দিতে পারবেন, না থাকলে নো দিতে পারবেন। আমার আছে, আমি ইয়েস দিয়ে দিচ্ছি। যেমন do you have trade license, আমার ট্রেড লাইসেন্স নাই, আমি এই জন্য এটাতে নো দিয়ে দিচ্ছি। তারপরে do you have bank account, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, আমি ইয়েস দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আপনারা ক্লিক করবেন এই বক্সের মধ্যে, এটিকে আপনারা টিকমার উঠিয়ে দিবেন। এটি দেওয়ার উদ্দেশ্য হলো আপনি কি রোবট নাকি মানুষ এটা যাচাই করে। দেওয়ার পর বন্ধুরা আপনারা আবারও একটু যাচাই করে নেবেন আপনাদের এগুলো ঠিক আছে কিনা। Safa store, Motaleb Hossain, phone number হয়তো এনআইডি কার্ড আছে, ট্রেড লাইসেন্স নাই, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে। এখন আমি সাবমিটে ক্লিক করব, শুধু সাবমিটে ক্লিক করে দিলাম। বন্ধুরা, সাবমিটে ক্লিক করার আগে আমার ডিস্ট্রিক্ট চাচ্ছে, ডিস্ট্রিক্টটি আমি দিয়ে দিচ্ছি চট্টগ্রাম এরিয়া সীতাকুণ্ড। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি সাফাই স্টোর দিয়ে দিছি, চট্টগ্রাম দিয়ে দিছি, সীতাকুণ্ড দিয়ে দিছি, আমার নাম দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনার যদি জরুরি হয়ে থাকে তাহলে আপনি এখানে কিছু লিখে দিতে পারেন। আমার এনআইডি আছে, ট্রেড লাইসেন্স নাই, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে। থাকার পর আমি বক্সটির উপরে ক্লিক করে আমি আবেদন করে দিলাম। এখন আমি সাবমিটে ক্লিক করলে ফর্মটি আমার জমা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারা আমার ফর্মটি পেয়েছে এবং কয়েকদিনের মধ্যে ওরা আমার বিকাশ মার্চেন্ট একাউন্ট খুলে দেবে, আমার সাথে যোগাযোগ করবে। বন্ধুরা, এভাবে আপনারা আবেদন করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।